ওরা হেফাজতে আমরা অংশগ্রহণ করার কারণে আমাদের তকমা দিয়েছে আমরা হেফাজতি হুজুর। আমাকে যে কত লেভেলে ভাগ করেছে, কখনো বলেছে হেফাজতি, কখনো বলেছে জামাতি, কখনো বলেছে শিবির। শুধু রাজাকারটা বলতে পারে নাই বয়স কম থাকার কারণে, ঠিক কিনা বলেন? যদি দাড়ি দুড়ি কিছু পাকনা টাকনা থাকতো তাহলে গাজীপুরের ১ নাম্বার রাজাকার আমি থাকতাম। আপনি বলবেন হুজুর কেমনে ১ নাম্বার থাকতেন? আরে বাবা, ১৫০ আসামি বিএনপির, এই ১৫০ আসামির মধ্যে আমার নামে ১ নাম্বারে। স্বৈরাচারী ১৬ বছর দেশে শাসন করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, গুম করেছে, খুন করেছে। ৫ই আগস্টে জাতির সামনে শেষ ভাষণ দিয়ে বিদায় নিয়ে যেতে চেয়েছিল। সেনাবাহিনী বলেছে সময় মাত্র ৪৫ মিনিট, প্রস্তুতি নেবেন না খুতবা দেবেন না ভাষণ দেবেন না গাঁটটি গুসকা গুল করবেন, সিদ্ধান্ত আপনার। স্বৈরাচারী তাকায় দেখে মাত্র আধা ঘন্টার মধ্যে ছাত্র জনতা একেবারে তার সিংহাসন দখল করে বসবে। খানা রেডি, খাবার খাওয়ার সময় নাই, গাট্টি বুসকা নিয়া উড়াল দিয়েছে। বিষয়টা এমন দাঁড়িয়েছে, তুমি আলেমদেরকে তার কর্মসংস্থান থেকে বিদায় নেওয়ার সুযোগ দাও নাই, তুমি কেমনে বিদায় নিবা? তোমাকে চোরের মতো গলায় জুতার মালা নিয়ে পালিয়ে যেতে হবে। ওদের আমলে হক্কানি আলেম ওলামাদেরকে ওরা শত্রু বানিয়ে রেখেছিল, আর বেঈমান মুনাফিক কাফেরদের করা বন্ধু বানিয়ে রেখে দিয়েছিল। রাষ্ট্রের দেশপ্রেমিক যারা তাদেরকে শত্রু বানিয়েছিল, রাষ্ট্রের শত্রু যারা তাদেরকেই তারা বন্ধু বানিয়েছিল। কথা জোর জোরে বলতে হবে, ঠিক কিনা বলেন? ওরা হেফাজতে আমরা অংশগ্রহণ করার কারণে আমাদের তকমা দিয়েছে আমরা হেফাজতি হুজুর। আমাকে যে কত লেভেলে ভাগ করেছে, কখনো বলেছে হেফাজতি, কখনো বলেছে জামাতি, কখনো বলেছে শিবির। শুধু রাজাকারটা বলতে পারে নাই বয়স কম থাকার কারণে, ঠিক কিনা বলেন? যদি দাড়ি দুড়ি কিছু পাকনা টাকনা থাকতো তাহলে গাজীপুরের ১ নাম্বার রাজাকার আমি থাকতাম। আপনি বলবেন হুজুর কেমনে ১ নাম্বার থাকতেন? আরে বাবা, ১৫০ আসামি বিএনপির, এই ১৫০ আসামির মধ্যে আমার নামে ১ নাম্বারে। হাসান সরকার এত বড় একটা প্রভাবশালী নেতা, এক সময় সাবেক এমপি ছিলেন তিনি, ডিস্ট্রিক্ট চেয়ারম্যান ছিলেন। বুড়া মানুষটা রাজনীতি করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, তাকে দিয়েছেন মামলার ৭ নাম্বার আসামি, আমাকে দিয়েছেন ১ নাম্বার আসামি। বয়স যদি খালি একটু মিলতো ভাই, আমি হইতাম ১ নাম্বারের রাজাকার। কথা বলেন ভাই, ঠিক কিনা বলেন? এইভাবে তারা আমাদেরকে উচ্ছেদ করতে চেয়েছে। আমাদের অপরাধটা কি? আমাদের অপরাধটা শোনেন। আমাদের অপরাধ ছিল আমরা ওদের কুফুরি কর্মকাণ্ডের বিরুদ্ধাচরণ করেছি।
ওরা নারী উন্নয়ন নীতিমালা তৈরি করে কোরআন সুন্নাহর সূরা নিসার 11 নম্বর আয়াতটাকে ভেঙে দিয়ে ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন, পুরুষ পাবে নারীর দ্বিগুণ, এই ভেদাভেদটা ভেঙে দিতে চেয়েছিল, এই মানদণ্ড ভেঙে দিয়ে নারী পুরুষ সমান করতে চেয়েছিল। আমরা বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। আমি যখন দেখেছিলাম এদেশের অজস্র আলেমদেরকে কোমরের মধ্যে রশি বেঁধে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে, গরুর রশি দিয়া বেঁধে, ডান্ডা বেরি পরিয়ে তাদেরকে আদালত তুলে বেইজ্জত করা হচ্ছে, তাদের পক্ষে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলাম। আমি এই দেশের শ্রেষ্ঠ সন্তান শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, যার সাথে আহলে হক উলামা ইকরামের মওদুদীবাদ নিয়ে ইখতিলাফ থাকলেও তার দাওয়াত নিয়ে, তার ইসলাম প্রচার নিয়ে, তার খেদমত নিয়ে, তার তাবলীগ নিয়ে জনমনে কোনো প্রশ্ন ছিল না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এমন একজন মানুষকে যখন তোমরা ধর্ষণকারী 300 নারীকে ধর্ষণ করেছে, খুন করেছিল, এই ধরনের অপরাধী বানিয়ে বছরের পর বছর জেলখানা আটকে রেখেছিলে, আমি তার হয়ে লাইভ করে বলেছিলাম যে ভাই, উনি শুধু জামাতের নেতা এটাই তো পরিচয় না, এই পরিচয় ছাড়াও তো তার অনেক বড় বড় পরিচয় আছে। তিনি একজন মুফাসসিরে কোরআন, মানুষকে আল্লাহর কথা বলেন, দ্বীনের কথা বলেন, অসংখ্য মানুষ তার কথা শুনে চোখের পানি ছেড়ে হেদায়েতের কথা বলে। একজন আলেম হিসেবে তো তার একটা ন্যূনতম সম্মান পাওয়া উচিত। এ কথা আমি খোলামেলা বলেছিলাম, আমি খোলামেলা বলেছিলাম। আমি মাজলুম এই আলেমের পক্ষে দোয়া কেন করলাম? আমাকে বলে এই হুজুর এখন জামাত শিবির করে। মানে অবস্থা এই, ওদের পক্ষে গেলে আপনি মুক্তিযোদ্ধা, আর ওদের বিরুদ্ধে গেলে আপনি রাজাকার। এই কাঠ খেলে 16 বছর গোটা দেশটাকে ওরা জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। এই ট্রাম্প কার্ড খেলে গোটা দেশের স্বার্থকে ভারতের কাছে বিক্রি করে গোটা বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছিল। আল্লাহর গজবে, আল্লাহ পাকের লানতে, আলেমদের চোখের পানিতে এমন ভাবে বেইজ্জত হয়েছে, পৃথিবীর কোন শাসককে 300 এমপি নিয়ে এক রাতে পালিয়ে যেতে হয় না। কথা বলতে হবে ঠিক কিনা? আমি এদের রক্ত চক্ষুকে ভয় করি নাই। ওরা আমার নামে একাধিক মামলা দিয়েছে, মাহফিল স্টেজ থেকে ধরে নিয়ে মামলা দিয়েছে, আমার পকেটে ককটেল বোমা পাওয়া গেছে, এরকমও সাজিয়েছে। এত মামলা দেওয়ার পরে যখন জবান বন্ধ করতে পারে নাই, আমাকে এলাকা ছাড়া করেছে। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, ইমানদারদের জীবনে বিপদ আসবে, কিন্তু তাই বলে হতাশ হওয়ার কিছু নাই। কারণ যারা আল্লাহর জন্য কথা বলে তাদের কোনো ভয় নাই। কি বলেন আপনারা? ওরা কিন্তু সব আলেমের শত্রু ছিল না। আমরা যখন জেল খাটি জরিমানা দেই, তখন এই বাংলাদেশের কিছু আলেমরা ওদের মাথার মুকুট ছিল।
এমনকি জাতীয় সংসদে দাঁড়িয়ে ওরা বলেছে কোনো হক্কানি আলেমকে গ্রেফতার করা হয় নাই, যাদেরকে গ্রেফতার করা হয়েছে সব ধর্ম ব্যবসায়ীদেরকে গ্রেফতার করা হয়েছে। এখন আপনারা বলেন, যাদের গ্রেফতার করা হয়েছিল তারা ধর্ম ব্যবসায়ী? ইমানদারের মতো জবাব দেবেন। আল্লামা মামুনুল হক ধর্ম ব্যবসায়ী, জুনায়েদ আল হাবিব ধর্ম ব্যবসায়ী, সাখাওয়াত হোসেন রাজি ধর্ম ব্যবসায়ী, রফিকুল্লাহ মাদানী ধর্ম ব্যবসায়ী, এরপরে আজিজুল হক ইসলামাবাদী ধর্ম ব্যবসায়ী। এমন শীর্ষ আলেমদের নামে তালিকা তৈরি করেছিলে, দুর্নীতি দমন কমিশনে তোমরা জমা দিয়েছিলে, এমনকি মানুষের সামনে তাদেরকে খাটো করেছিলে, বেইজ্জত করেছিলে। বিচারপতি, সাবেক বিচারপতি কালামানিক আলেমদের নামে এই চক্রান্ত করেছিল। আল্লাহ তাআলা, আহারে সুবহানাল্লাহ, আগে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কোরআন মাজিদের একটা আয়াত আমার মনে পড়েছে। আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, আমার নাজিলকৃত বিধানের কিছু অংশের ঈমান আনবে আর কিছু অংশ করবে অস্বীকার। এই যদি হয় তোমাদের কারো চরিত্র, ফামা জাযাউ মাইয়া ফাআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতে তাকে লাঞ্ছনা গঞ্জনা তাকে পোহাতে হবে। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা শাদ্দিল আযাব, কিয়ামতের দিন তাকে আরো কঠিন শাস্তির সম্মুখীন করা হবে। তোমাদের কৃত কর্ম সম্পর্কে আমি আল্লাহ উদাসীন নয়, গাফেল নই। ঠিক কিনা বলেন? 116 জন আলেমের নামের তালিকা যেই সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী কালামানিক যার নেতৃত্বে হয়েছিল, আহারে দেশটা স্বাধীন হতে না হতে কালামানিকের যে কি কালা দশা, কলা পাতার মধ্যে শুয়ে আছে। আহারে মনে হচ্ছে ওর চাইতে বড় ইতিম এই দেশে আর কেউ নাই। অথচ দুদিন আগে ওর হুঙ্কারে টেলিভিশনের টকশো ফাটিয়ে ফেলেছে। কথা বলতে হবে তো ভাই, ঠিক কিনা বলেন? আলেমদেরকে বেইজ্জত করেছে। প্রত্যেকটা কাজের একটা রিয়াকশন আছে না না ভাই? সাইড এফেক্ট আছে না নাই?
আলেমদের সাথে বেইজ্জত যে যত বেশি করেছে, জুতার বাড়ি সে তত বেশি খেয়েছে। এখন আপনাদেরকে একটা ব্যাপারে ঐক্যবদ্ধ হতে হবে, সেটা হচ্ছে এই রক্ত দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে রাষ্ট্র তো আলহামদুলিল্লাহ আমরা স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতা যেন রক্ষা করতে না পারি এই জন্য চক্রান্ত কিন্তু থেমে নাই। ঠিক না ভাই? চক্রান্ত থেমে নাই, এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। আর যারা আমার ভাইদেরকে গুম করেছে, খুন করেছে, মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর আটকায় রেখেছে, আয়না ঘরের মধ্যে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে, এদের প্রত্যেকটাকে আইনের আওতায় এনে এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে আগামী 100 বছর কোনো কিয়ামত পর্যন্ত অন্ততপক্ষে শাহজালাল ইয়ামানির এই পুণ্যভূমিতে আর দ্বিতীয় কোনো শেখ হাসিনার জন্ম না হয়। আপনারা কি ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করতে রাজি আছেন? কারা কারা দুহাত দেখতে চাচ্ছি। মনে রাখবেন, এই দেশে ইনশাল্লাহ আর শেখ হাসিনা তৈরি হবে না। উবাইদুল কাদেরের মতো মানুষ এই দেশে আর জন্ম দিতে আমরা দেব না ইনশাআল্লাহ। আমরা কোন নরেন্দ্র মোদীর নাতিপুতির সাথে আমরা আপোষ করব না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনাদের নমনীয় আচরণে আমরা ব্যথিত, আমরা দুঃখ ভারাক্রান্ত, আমরা ক্ষুব্ধ। আলেমদেরকে ডান্ডা বেরি পরিয়ে আদালতে তোলা হয়েছে, আর গণহত্যাকারীরা নাকি জামাইয়ের মতো হাসতে হাসতে প্রিজন ভ্যান থেকে নামে। খুনিদের সাথে এত পিরিত এই জাতি মানবে না। যদি গণ অভ্যুত্থান আপনাদের চক্রান্তে ব্যর্থ হয়, হাসিনা এবং তার নাতিপুতিদের যে আচরণ হয়েছে, যে পরিণতি হয়েছে, তার থেকেও ভয়ঙ্কর পরিণতি তাদের হবে। সুতরাং এদেরকে প্রত্যেকটাকে তালিকাভুক্ত করতে হবে। যদি এদেরকে আগে থেকে কঠোর হস্তে দমন করা যেত, যেমন কুকুর তেমন মুগুর দেওয়া হতো, তাহলে আজকে গোটা দেশের এই নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হতো না।